অনেক দিন পর নিশি আপুকে দেখে তার কণ্ঠ শুনে অনেক বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে রাশেদা ভাবি, নিশি আপু সবাই মিলে ঈদের শপিং করতে গিয়েছে, টুকটাক কেনাকাটা করছে। জানি না এটা আগের ভিডিও না এখনকার ভিডিও, তারপরও ভিডিওটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। কিছুক্ষণ আগে রাশেদা ভাবির ভিডিও ছেড়েছে তার ইউটিউব চ্যানেলে, দেখলাম রাশেদা ভাবি, নিশি আপু ওনারা মিলে কেনাকাটা করছে। নিশি আপুর হাসি মাখা মুখের কণ্ঠ শুনে অনেক বেশি ভালো লাগছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। নিশি আপুকে রিকোয়েস্ট করব, আপু তুমি আগের মতো আবার ভিডিও মেক করো, আমাদের সাথে তোমার মনের কথাগুলো শেয়ার করো, তোমার অনেক অনেক বেশি ভালো লাগবে। তোমার জন্য মন থেকে সব সময় দোয়া করি, সব সময় তোমার কথা চিন্তা করি, আর আল্লাহর কাছে বলি যে আল্লাহ তুমি সব কিছু আগের মতো করে দাও, কারণ তুমি আমাদের ফ্যামিলি মেম্বারের মতো। তোমার ভিডিও প্রত্যেক দিনই দেখি, তোমাকে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি মিস করছি।